তো আজকে ভিডিওটা হইলো যে সংসদীয় সরকার কি, সংসদীয় সরকার কাকে বলে, সংসদীয় সরকারের সংজ্ঞা বা সংসদীয় সরকার এটা কাকে বলা হয়, বা সংসদীয় সরকারের পরিচয়, বা সংসদীয় সরকারের একটি বাক্য, বা সংসদীয় সরকার বলতে কি বোঝায়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো চারভাবে সব থেকে বেশি করে সেটা হলো সংসদীয় সরকার কি, এখানে যেটা লেখা আছে সংসদীয় সরকার কাকে বলে, সংসদীয় সংসদীয় সরকারের সংজ্ঞা দাও, সংসদীয় সরকার বলতে কি বোঝো। এতে এইভাবে চারভাবে বেশি করে থাকে। তো আরো বিভিন্ন করতে পারে, সংসদীয় সরকার কাকে বলে, সংজ্ঞা বা পরিচয়, বা এটার বাক্য, বা এটার উদাহরণ, বা এটার মূল জিনিসটা কি, বা এটা কি, এটা এটা কিভাবে পরিচালিত হয়, বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো তোমাদের সংসদীয় সরকার সম্পর্কে যত প্রশ্নই করুক আজকের উত্তরটা দেখলে তোমরা উত্তরটা দিতে পারবে যে কোনো ক্লাসেরই। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাসা এবং কল সেট করে রাখবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা পেজটা ফলো করে পেজটা ফেভারিট করে রাখবে। তো হচ্ছে পেজটা ফ্রি মানে ফলো দিবে, তারপর ফলো ফলোয়িং এর উপর চাপ দিয়ে ফেভারিট করে নিবে বা অল অল করে নিবে। তো তাহলে তোমরা যখনই ই মানে সার্চ করবে তখনই তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে এই চ্যানেল থেকে। এই চ্যানেল প্রতিটা প্রশ্ন কিন্তু সরাসরি গাইড থেকে দেওয়া হয়, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো সংসদীয় সরকার কি, সংসদীয় সরকার কাকে বলে, এটার জন্য কিন্তু আজকের ভিডিওটা করা, সংজ্ঞা বা বলতে কিন্তু পরিচয়, এগুলোর জন্য এই এই শব্দটার জন্য আজকে ভিডিওটা করা। তো নিত্যটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাসার এবং কথা রূপে ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বাসার এবং কথা রূপে ভিডিও থেকে লাইক করে দিবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে, যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও শুধুমাত্র সংসদীয় সরকার কি, সংসদীয় সরকার কাকে বলে, সংসদীয় সরকার কাকে বলা হয়, বা এটার উদাহরণ, বা এটা কাকে বলা হয়, উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বাসার অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। তো সংসদীয় সরকার এই প্রশ্নটা খুবই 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় সব থেকে বেশি আসে, যেহেতু এটা বাংলাদেশের সরকার ব্যবস্থা রয়েছে, যে সংসদীয় সরকার কিন্তু বাংলাদেশের সরকার যেটা পরিচালিত হয় সেটা কিন্তু সংসদীয় সরকার ব্যবস্থা পরি মানে পরিচালিত হয় সংসদের মাধ্যমেই। তো আবার অনেক অনেক দেশে কিন্তু সংসদের মাধ্যমে হয় না, যে দেশে মনে করো রাজতান্ত্রিক রয়েছে ওই দেশে তো আর সংসদ না, যে রাজা বা যে একতান্ত্রিক ওইগুলা একজনে যা বলে তাই সেইগুলাই হয়। তো সংসদীয় সরকার কাকে বলে, তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখে নেবো। আর সি সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং ঠিক চিহ্নগুলো দেখতে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখতে ওদের প্রথম ঠিক মানে এক নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো ঠিক চিহ্ন তো তোমরা সরাসরি ঠিক হয়ে যাবে। তো উত্তরটা দেখে নাও তো সংসদীয় সরকার কি, সংসদীয় সরকার কাকে বলে। যে সরকার ব্যবস্থায় শাসন বিভাগ ও আইন বিভাগের মধ্যে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং শাসন বিভাগের স্থায়িত্ব ও কার্যকারিতা আইন বিভাগের উপর নির্ভরশীল, তাকেই মন্ত্রী পরিষদ শাসিত বা সংসদীয় সরকার বলে।
তো এটাই ছিল সংসদীয় সরকার কি, সংসদীয় সরকার কাকে বলে। তো সরাসরি গাইড থেকে দেখাই দিলাম। যে সরকার ব্যবস্থায় শাসন বিভাগ ও আইন বিভাগের মধ্যে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং শাসন বিভাগের স্থায়িত্ব ও কার্যকারিতা আইন বিভাগের উপর নির্ভরশীল, তাকে মন্ত্রিপরিষদ বা শাসিত বা আইন সংসদীয় সরকার বলে। তো এটুকুই ছিল উত্তর। যারা ফেসবুক থেকে দেখতেছ তোমরা কিন্তু যে মানে পেজটা ফলো করে ফেভারিট বা অল নোটিফিকেশন করে রাখবে, এবং তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবে, অন করে দিবে। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।